যে এই বাইকটা বিক্রি করা হবে। দাম নিয়েও আমি সেরকম ভালোভাবে আলোচনা করতে পারি না এই ভিডিওতে। তো বাইকটা এখন পর্যন্ত ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার কন্ডিশনে আছে। তো আপনারা যারা বাইকটা নিতে চান তারা কিন্তু নিয়ে আপনাদের নিজ জেলার নামে করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আপনাদের বলে দিতেছি বাইকের দাম। তো গাইস এরকম ফ্রেশ একটা কন্ডিশনের বাইক, মানে দাম একটু বেশি হইলেও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। তো টায়ারের কোয়ালিটিও অনেকজন দেখতে চাইছিলেন। তো এই যে দেখুন বাইকের টায়ারের যে গ্রিপ, সেইগুলা কিন্তু দেখেই মনে হইতেছে যে একদম নতুন বাইক। দেখুন ব্ল্যাক স্টিকার করা আছে, তারপর হচ্ছে ডিআরএল মডিফিকেশন করা আছে। আর সব থেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে এই যে দেখুন ফোর বির ইঞ্জিন কিটও কিন্তু গাইস এই বাইকে মডিফিকেশন করা আছে। তো বাইকটা কিন্তু গাইস একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বাইকের কোথাও কোনো প্রকার স্ক্র্যাচ বা ডেন্ট নাই। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বাইকার্স আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে, Suzuki Gixxer monotone একটা রিকন্ডিশন বাইক সেল আপডেট নিয়ে। তো গাইস এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো ওই ভিডিওতে বলছিলাম যে এই বাইকটা বিক্রি করা হবে। দাম নিয়েও আমি সেরকম ভালোভাবে আলোচনা করতে পারি না ওই ভিডিওতে। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে এই বাইকের কন্ডিশনটা আপনাদের দেখানোর জন্য। তো আজকে এই বাইকটার একদম ফুল কন্ডিশন আপনাদের দেখিয়ে দেবো যে বাইকটা আসলে কোন কন্ডিশনে আছে, তারপর হচ্ছে বাইকটা কত কিলোমিটার চালানো আছে, বাইকটার লোকেশন কোথায়, বাইকের কাগজপাতির কি অবস্থা আছে, আর বাইকটা আসলে কত টাকা হইলে বিক্রি করা হবে। তো গাইস শুরুতেই আপনাদের আমি যে কমেন্টটা বেশি পাইছি সেটা হচ্ছে বাইকের কন্ডিশন কীরকম আছে। তো সর্বপ্রথমে আমি আপনাদের বাইকের কন্ডিশনটাই দেখিয়ে দিতেছি। এই যে দেখুন বাইকের উপরে ধুলোবালু পড়ে আছে, তো এই যে আপনারা দেখতে পারতেছেন। কিন্তু গাইস তারপরেও দেখুন বাইকটা একদম নতুনের মতো। তো আমি যে ভিডিও করতেছি ওই যে দেখুন আমার ফোন দেখা যাইতেছে, মাথায় হেলমেট দেখা যাইতেছে। তো বাইকটা কিন্তু গাইস একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বাইকের কোথাও কোনো প্রকার স্ক্র্যাচ বা ডেন্ট নাই। তো এই যে গ্রাউন্ড হুইলারগুলো আছে, যেগুলো মানে শিং বলা হয় বাইকের, তো এইগুলাতেও দেখুন কোনো প্রকার স্ক্র্যাচ নাই, একদম কিন্তু নতুনের মতো চকচকে আছে। আসলে গাইস ফুল বাইকটাই একদম নতুনের মতো আছে। তো আপনাদের আরও একটা কথা বলি, আপনারা যদি এই বাইকটা কিনেন তাহলে কিন্তু টুকটাক মডিফিকেশন পেয়ে যাইতেছেন ফ্রিতেই। তার কারণ গাইস এই বাইকে এমন কিছু মডিফিকেশন করা আছে যেগুলা করতে গেলেও আপনার তিন থেকে চার হাজার টাকা খরচ পড়ে যাবে। যেমন গাইস এই জায়গায় দেখুন ব্ল্যাক স্টিকার করা আছে, তারপর হচ্ছে ডিআরএল মডিফিকেশন করা আছে, আর সব থেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে এই যে দেখুন ফোর বির ইঞ্জিন কিটও কিন্তু গাইস এই বাইকে মডিফিকেশন করা আছে। তো গাইস বুঝতেই পারতেছেন একদম রেডি টু মডিফিকেশনের একটা বাইক পেয়ে যাবেন আপনারা। আর এরকম ফ্রেশ কন্ডিশনের বাইক এই দামে, আমি যে দামে বাইক দিব এই দামে আপনারা কোথাও পাবেন না, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো গাইস এই যে দেখুন বাইকের টায়ারের কোয়ালিটিও অনেকজন দেখতে চাইছিলেন। তো এই যে দেখুন বাইকের টায়ারের যে গ্রিপ, সেইগুলা কিন্তু দেখেই মনে হইতেছে যে একদম নতুন বাইক, ঠিক আছে না? তো এই যে দেখুন একদম টায়ারের যে গ্রিপগুলো আছে, যে শেপগুলো আছে, এগুলা কিন্তু একদম নতুনের মতোই আছে। গাইজ বাইকটা কিন্তু খুবই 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 যত্ন সহকারে রাইড করা হয়েছে, ইউজ করা হয়েছে। বাইকটা আমি নিজ হাতে চালাইছি, সবসময় কাউরে দিয়ে রাইড করাই নাই, নিজে রাইড করছি। গাইজ এখন আমি আপনাদের বলে দিতেছি বাইকটার কাগজপাতির কি কন্ডিশনে আছে। তো বাইকটা এখন পর্যন্ত কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, আর বাইকের বয়স হচ্ছে গাইজ দশ মাস। তো বাইকটা এখন পর্যন্ত ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার কন্ডিশনে আছে। তো আপনারা যারা বাইকটা নিতে চান তারা কিন্তু নিয়ে আপনাদের নিজ জেলার নামে করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। গাইস এখন আমি আপনাদের দেখিয়ে দিতেছি বাইকটা আসলে কত কিলোমিটার চালানো আছে।
তো এই যে আমি মিটারটা অন করে নিলাম, দশ হাজার আটত্রিশ কিলোমিটার রান করা আছে। তো এই বাইকটা দেখে কি আপনার মনে হইতেছে যে এই বাইকটা কোনোভাবে দশ হাজার কিলোমিটার রান করা আছে? তো গাইস এই বাইকটা কিন্তু দেখে মনে হয় যে তিন চার বা পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত রান করা হইলেও হইতে পারে, কিন্তু গাইস এই বাইকটা যে দশ হাজার কিলোমিটার রান করা আছে তারপরেও বাইকটা এতটা ফ্রেশ কন্ডিশনে আছে যেটা গাইস আপনারা যদি বাইকটা সরাসরি কাছে থেকে না দেখেন তাহলে এটা আপনারা বুঝতেই পারবেন না। গাইস এখন আমি আপনাদের বাইকের লোকেশনটা বলে দিতেছি। বাইকের লোকেশন হচ্ছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানার টারাটিয়া গ্রামে। তো আপনারা জামালপুর বা দেওয়ানগঞ্জ আইসাও বাইকটা দেখতে পারবেন। আর এই বাইকের সম্পর্কে খুঁটিনাটি বিষয় জানার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাইস সর্বশেষে আমি আপনাদের বলে দিতেছি বাইকের দাম। তো গাইস এরকম ফ্রেশ একটা কন্ডিশনের বাইক, মানে দাম একটু বেশি হইলেও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। তো এই বাইকের দামটা নির্ধারণ করা হয়েছে হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তো আপনারা যারা এরকম একটা ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে চান এক লক্ষ সত্তর হাজার টাকায়, তো তারা তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন বাইক রিলেটেড কী ধরনের ভিডিও চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।